আসসালামু আলাইকুম। তর্কটা হচ্ছে জুলাই এবং অগাস্টের যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড কারা, কারা পেছনে ছিল, কারা সামনে ছিল, কারা ছিল না। আজকে নাহিদ ইসলাম তিনি কয়েকটি কথা বলেছেন। প্রথমত তিনি মির্জা ফখরুল একটা আলোচনায় তিনি বলেছেন যে জাতীয় সরকার গঠনের একটা ফর্মুলা তারা দিয়েছেন এবং জাতীয় সরকারের যে ফর্মুলাটি মির্জা ফখরুলরা দিয়েছেন, সেক্ষেত্রে নাহিদ ইসলাম বলার চেষ্টা করেছেন যে এই বিষয়টি মিথ্যা। পাঁচই অগাস্টে রাতে এবং তারপরেও কয়েকবার বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে এই বিষয়গুলো নিয়ে নাহিদ ইসলামরা বা অনেকেই স্টেক হোল্ডার যারা ছিল তারা কিন্তু কথা বলেছে, কিন্তু তারেক রহমান এই বিষয়টিতে রাজি ছিল না। তিনি একটি সুশীলদেরকে নিয়ে অথবা সিটিজেনদেরকে নিয়ে একটা রাজনৈতিক একটা অন্তর্বর্তী সরকার গঠনের পক্ষে ছিলেন এবং সেই অনুযায়ী হয়েছে, যেটা নাহিদ ইসলামের বক্তব্য। পাশাপাশি তিনি আজকে আবার সাদিক কায়েম, সাদিক কায়েমদেরকে উদ্দেশ্য করে বা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে উদ্দেশ্য করে তিনি বলার চেষ্টা করেছেন যে ছাত্র শিবির অথবা সাদিক কায়েমরা কখনোই এই আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল না এবং সাদিক কায়েম পাঁচই অগস্টের পরে নিজেকে যে সমন্বয়ক দাবি করছে, পরিচয় দিচ্ছে, এটাও সম্পূর্ণ মিথ্যা। দেখুন, এই তর্কগুলোতে যাওয়ার আগে কয়েকটি কথা বলি। বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের ট্র্যাডিশন বলে যে কোনো একটা ঘটনা ঘটলে, কোনো একটা বড় যখন বিষয় বাংলাদেশের সামনে আসে, সেই বিষয়টাকে নিজেদের পক্ষে নেওয়ার জন্য অথবা এই বিষয়টাকে টানাটানি করে লম্বা করে মাঝখানে অনেক ধরনের ঘটনা ঘটানোর ক্ষেত্রে বাংলাদেশের একটা ট্র্যাডিশন রয়েছে, একটা ইতিহাস রয়েছে। তার উদাহরণ হিসেবে যদি আমরা বলি, তাহলে মহান মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধের হকদার কারা, সেই যুদ্ধ কারা করেছে, কারা নেতৃত্ব দিয়েছে, কারা তখন স্বাধীনতা বিরোধী ছিল, ইত্যাদি ইত্যাদি বিষয়ে এখন পর্যন্ত আমরা সেই বিষয়গুলোতে বিভাজনের যে একটা ব্যাপার সেটা আমরা পরিলক্ষিত করছি এবং কেয়ামত পর্যন্ত যতদিন বাংলাদেশ থাকবে এই বিভাজনটি থাকবে, স্বাধীনতার পক্ষে বিপক্ষে। ঠিক জুলাই গণ অভ্যুত্থানের যে ব্যাপারটি ঘটেছে সেখানেও এই পক্ষে বিপক্ষের মাস্টার মাইন্ড কারা ছিল এই বিষয়গুলো নিয়ে তর্ক চলবে, চলতে থাকবে। এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস। অন্যান্য পৃথিবীর অন্যান্য দেশগুলোতে এরকম অনেক ঘটনা ঘটে, যুদ্ধ হয়, বিগ্রহ হয় অথবা গণ অভ্যুত্থান হয়, তারা কিন্তু সেটা কিছুদিন পরে জাতির স্বার্থে, দেশের স্বার্থে সেটা ভুলে যায়। ভুলে গিয়ে শুধুমাত্র দিবসটিকে তারা আনুষ্ঠানিকভাবে হয়তো পালন করে। এছাড়া তাদের মধ্যে এইসব বিষয়গুলো নিয়ে, এই যে গণ অভ্যুত্থান কারা ঘটিয়েছে, কেন ঘটিয়েছে, কারা পক্ষে ছিল, কারা বিপক্ষে ছিল, স্বাধীনতা যুদ্ধের পক্ষে বিপক্ষে যে ব্যাপারগুলো আছে, বিভাজনের যে রাজনীতি, সেটা কিন্তু অন্যান্য দেশে আমাদের দেশের মতো নাই।
এখন প্রশ্ন হচ্ছে যে নাহিদ ইসলাম যে কথাগুলো বলেছে সে কথার পরিপ্রেক্ষিতে আবার সাদিক কায়েম বলার চেষ্টা করছেন যে তিনি কখনোই নিজেকে পাঁচই অগাস্টের পরে গণ অভ্যুত্থানের নায়ক দাবি করেননি অথবা তিনি সমন্বয়ক বলে পরিচয় দেননি। তাছাড়া তিনি এটা বলেছেন যে যে ফোরামগুলো তৈরি হয়েছিল তখন এই গণ অভ্যুত্থানটি সংগঠিত হওয়ার আগে সেই ফোরামগুলোতে শিবিরের একটা সক্রিয় ভূমিকা ছিল, তারা বিভিন্নভাবে নেতৃত্ব দিয়েছে। আমাদের আমরা যদি ভুলে না যাই তাহলে পাঁচই অগাস্ট পরবর্তী কিন্তু এই এনসিপি যে দলটি এখন গঠিত হয়েছে নাহিদ ইসলামের নেতৃত্বে, এই নাহিদ ইসলামরা কিন্তু বহুবার বহু জনসভায় কিন্তু এই বিষয়টি স্বীকার করেছে যে ছাত্র শিবির ছিল একেবারে খুবই সামনে থেকে তারা নেতৃত্ব দিয়েছে, তারা ভূমিকা পালন করেছে বিদায় এই গণ অভ্যুত্থানটি সফলভাবে হয়তো হয়েছে। এখন আমাদের কথা হচ্ছে গিয়ে দেখুন, এই গণ অভ্যুত্থান অথবা যে ব্যাপারটি ঘটেছে গত দুই হাজার চব্বিশের পাঁচই অগাস্ট, এই জায়গায় যে বিভাজনটা তৈরি হচ্ছে, বিভাজনের যে রাজনীতি চলছে, বিভাজনের যে খেলা শুরু হয়েছে, আমরা প্রায় এই বিষয়গুলোকে ভুলে যাই। গণ অভ্যুত্থান কিন্তু শুধুমাত্র এনসিপির নেতৃবৃন্দ তাদের তাদের মানে একার কোনো কৃতিত্ব নয়, শিবিরের একার কৃতিত্ব নয়, ছাত্রদলের একার কৃতিত্ব নয়, মানে কোনো রাজনৈতিক দলের একার কৃতিত্ব নয়। দেখুন, গণ অভ্যুত্থান তখনই হয়, গণ অভ্যুত্থান মানে কি, দল বল মত নির্বিশেষে সবাই যখন রাস্তায় নামে, এ বিষয়টি আমরা অনেকে ভুলে যাই। এবং সবাই রাস্তায় নেমেছিল বিদায় সতেরো বছরের একটা শাসনকে, একটা শোষণকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা গিয়েছে অথবা শেখ হাসিনার মতো একটা স্বৈর শাসককে পরাভূত করা মানে করা গিয়েছে। আর গণ অভ্যুত্থানের যদি সংজ্ঞাকে আমরা যদি একটু সামনে আনি তাহলে গণ অভ্যুত্থানের অর্থই হচ্ছে জনগণের অভ্যুত্থান। সেখানে কোনো দল ছিল না, সেখানে কোনো মত ছিল না, সেখানে কোনো বিভাজন ছিল না। স্বাধীনতা যুদ্ধ ঠিক সেই বিষয়টা যদি স্বাধীনতা যুদ্ধের দিকে তাকাই, আমাদের বাংলাদেশের তখন বাঙালিদের একটাই চাওয়া ছিল যে এনি how, যে কোনোভাবে by hook or by crook পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি নিয়ে আসা, স্বীকৃতি দেওয়া। তখন কিন্তু কোনো দলবল ছিল না। নেতৃত্ব কারা দিয়েছে, নেতৃত্বের বিষয়টা থাকে ভিন্ন, সবাই কিন্তু নেতৃত্ব দিতে পারে না। আর নেতৃত্ব না থাকলে কিন্তু হযবরল হয়ে যায়, যে কোনো কাজ সুসংগঠিতভাবে শৃঙ্খলা অনুযায়ী হয় না। তাই নেতৃত্বের দাবিদার যদি আমরা বলি তাহলে সেক্ষেত্রে অবশ্যই নাহিদদের একটা কৃতিত্ব আছে, হাসনাতদের একটা কৃতিত্ব আছে, সার্জিস সার্জিস আলমদের একটা কৃতিত্ব আছে। তারা জীবনের মায়া ত্যাগ করে লোভ লালসা ভুলে গিয়ে তারা যে নেতৃত্ব দিয়েছে এটা প্রশংসার দাবিদার এবং সারা মানে বাংলাদেশ যতদিন থাকবে তাদের এই তাদের এই নামগুলো স্বর্ণাক্ষরে লিখিত থাকতে হবে। এখন দেখুন, যারা মারা গিয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, যারা গুলি খেয়েছে, যারা আহত অবস্থায় আছে, তাদের কি অবস্থা? তারাও তো এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় মাস্টার মাইন্ড, এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় হকদার, এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় ভাগীদার হচ্ছে যারা মৃত্যুবরণ করেছে, তাদের পরিবার এখন জীবিত আছে তারা, এবং যারা আহত অবস্থা আছে তারা। এছাড়া যে প্রবাসী, আমরা আমি তখন মানে প্রবাসে ছিলাম, ইউরোপে ছিলাম, তখন আমরা দেখেছি যে আমরা হাজার হাজার প্রবাসী মিলে বাংলাদেশের প্রতিটি সেকেন্ড কি হচ্ছে, কিভাবে হচ্ছে আমরা নিন্দা জানাচ্ছি, আমরা প্রতিবাদ করছি, আমরা বিভিন্ন মিছিল মিটিং বিদেশে করেছি। এবং সবচেয়ে বড় যে ভূমিকাটি পালন করেছে প্রবাসীরা সেটি হচ্ছে রেমিটেন্স বন্ধ করে দেওয়া। শেখ হাসিনাকে খুব সহজে কাবু করা যেত না। দেখুন, একটা দেশের একটা সরকারকে কাবু করতে গেলে সবচেয়ে বড় যে জিনিসটি বা যে অস্ত্রটি সেটি হচ্ছে অর্থনৈতিক অস্ত্র। আপনি সেটা যখন বিকল করে দিবেন, সেটা যখন পঙ্গু করে দিবেন, তখন অটোমেটিকলি সরকার ধসে যাবে অথবা পড়ে যাবে। ঠিক সেই কাজটি প্রবাসীরা করেছিল, কারণ এই প্রবাসীদের রেমিটেন্স বাংলাদেশের অর্থনৈতিক অর্থনীতির সবচেয়ে বড় চালিকা শক্তি। আর অর্থনীতি যে দেশে ঠিক থাকে সে দেশের সরকার তত ঠিক থাকে, তত মজবুত থাকে। শেখ হাসিনা যখন প্রবাসীরা যখন এই রেমিটেন্স যোদ্ধা হিসেবে যখন রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছে তাদের পরিবারের কাছে, সেই বিষয়গুলো আমরা দেখেছি। আমরা অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, আমরা কথা বলেছি এবং অনেকের সাথে সমন্বয় করে এই কাজগুলো আমরা করেছি। আমি রোমানিয়াতে ছিলাম তখন যখন জুলাই শুরু হয়েছে, আবার পাঁচই অগাস্ট আমি বা অগাস্টের কিছুদিন আমি আবার ইতালিতে ছিলাম। তখন আমরা সকল প্রবাসীরা মিলে যেভাবে স্ট্যাটাসগুলো আমরা মানে ছড়িয়ে দিয়েছি এবং সবাই সবার মতামত যে ফেসবুকে ব্যক্ত করেছে, কারণ বাংলাদেশে হয়তো ইন্টারনেট বন্ধ ছিল কিন্তু প্রবাসে তো ইন্টারনেট বন্ধ ছিল না। এই বিষয়টি সবচেয়ে বেশি কাজ দিয়েছে। এছাড়া এছাড়া অনেকে কথা বলেছেন, সেই বিগত সতেরো বছর থেকে কথা বলার মধ্যে আমরা অনেকেই ছিলাম যে অন্যায় নিয়ে, অবিচার নিয়ে আমরা কথা বলেছি। সেই জায়গা থেকে আপনি যদি এই জুলাই অভ্যুত্থানের যদি মাস্টার মাইন্ড বলতে হয়, যদি কৃতিত্ব দিতে হয়, তাহলে সবাইকে দিতে হবে। গণ অভ্যুত্থান, আমি প্রথমে বলেছি যে গণ অভ্যুত্থান মানে গণমানুষের অভ্যুত্থান, আপামর জনসাধারণের অভ্যুত্থান। আপামর জনসাধারণ রাস্তায় নেমেছিল, মায়েরা নেমেছে, বোনেরা নেমেছে, ছোট ছোট শিশুরা রাস্তায় নেমেছে। আমরা দেখেছি বাবারা কাঁধে করে সন্তানদেরকে নিয়ে আসছে, মায়েরা তাদের সন্তানদেরকে নিয়ে আসছে, সাথে ছিল যখন তারা শাহবাগে আন্দোলন করছে ইত্যাদি বিষয়। এখন এই যে ভাগের বিষয়গুলো, এই যে কৃতিত্বের বিষয়গুলো, মাস্টারমাইন্ডের বিষয়গুলো, এগুলো নিয়ে দয়া করে বাংলাদেশকে আর বিভাজিত করবেন না। বরং এই বাংলাদেশ কিভাবে সুসংগঠিত হতে পারে, কিভাবে বাংলাদেশে বিগত সময়ে যে অন্যায় অবিচারগুলো হয়েছিল, তারা কী কারণে পালিয়ে গিয়েছে, তারা কী কারণে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, তাদের উপর বাংলাদেশের মানুষ কেন ক্ষুব্ধ হয়েছে, এই বিষয়গুলো নিয়ে কাজ করা উচিত। না হলে আবারও বাংলাদেশের যে অর্জন, বাংলাদেশের যে মানে আপনারা যেটি এনেছেন, যেটি করেছেন, সেই বিষয়টি কিন্তু ম্লান হয়ে যাবে আপনাদের ভুলে, আপনাদের কাদা ছড়াছড়িতে, আপনাদের বিভাজনের কারণে।